তো বাংলাদেশ ফুটবল লিগের দিকে যদি তাকাই, দর্শকের একটা শূন্যতা দেখা যায়। আমরা যদি আবার দেখেন, আমি যদি একদম গ্রামের ছোটখাটো টুর্নামেন্টের কথা বলি, বিল্ডিং এর ছাদে, গাছের ডালে, মানে দর্শকের অভাব নাই।
জি,
মানুষ তো খেলা দেখতে চায়, কিন্তু আমরা লিগে কেন পাচ্ছি না?
রাইট,
এটা কি আমাদের প্ল্যানিং এ কোথাও ভুল, নাকি প্রচারণার ভুল, নাকি লিগগুলো ঠিকমতো টাইম সেট করতে পারছি না? মানে আমি তো যখন একটা লিগ ক্যালেন্ডার সেট করব তখন তো আমার সবকিছু মাথায় রাখতে হয়। এরকম নির্বাচনের জন্য লাস্ট এক মাস মনে হয় খেলা বন্ধ,
বন্ধ এক মাসেরও বেশি, এক মাস
না,
এক মাসেরও বেশি।
বেশি।
সো ক্লাবগুলো তো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অবশ্যই এটা
মেইন পয়েন্ট আসলে প্রবলেমটা কোথায়?
প্রবলেম হলো, দেখেন আপনি যেটা বলছেন যে গ্রামে একটা যদি ছোট ম্যাচও হয় সেখানে কিন্তু কোনো জাতীয় পর্যায়ের প্লেয়াররা খেলে না।
রাইট,
হ্যাঁ, নর্মাল সেকেন্ড বি লিগ বা ফার্স্ট ডিভিশনের প্লেয়াররা খেলে, বাট দর্শকের কিন্তু কোনো কমতি থাকে না। হ্যাঁ, চেনে না দর্শক, মানুষ আসে।
প্লেয়ারকে কেউ চিনে না, কিন্তু খেলা দেখার জন্য দর্শক চলে,
আবার আপনি যদি লিগে দেখেন সেখানে কিন্তু আমাদের জাতীয় দলের প্লেয়াররা খেলে, আমাদের ফরেন প্লেয়াররা খেলছে, বাট কোনো দর্শক নাই। তো এটার আসলে অনেক বড় ব্যাখ্যা। হ্যাঁ, এটা শুধু এই যে এক বছরে it's not that, অনেক বছর ধরে এটা পুরনো, বাট এইটা কিন্তু কেউ ফাইন্ড আউট করে নাই যে আমাদের আসলে এখানে করণীয় কি আছে। হ্যাঁ, লিগটার স্ট্যান্ডার্ড কিভাবে করা যাবে, এখানে জমজমাট করা কিভাবে যাবে, এখানে দর্শক কিভাবে আনা যাবে, ক্লাবগুলির ইনভলভমেন্ট কিভাবে থাকবে, এগুলি কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে আমরা ভাবিনি এতদিন। ফুটবল ফেডারেশন এবং ক্লাবগুলির ভিতরে কিন্তু এখনো দূরত্ব রয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু ক্লাবগুলিরও কিন্তু কিছু দায়ভার রয়েছে। সবসময় ফুটবল ফেডারেশন এগুলি করবে না, বাট ফুটবল ফেডারেশনের গাইডলাইনগুলি ক্লাবগুলিকে মানতে হবে। তো ক্লাবগুলি যেটা হয় দেখেন, একটা সময় মোহামেডান আবাহনীর একটা নর্মাল ম্যাচও কমসে কম দর্শক দশ হাজার দর্শক হতো। লাস্ট যদি দশ বছর আগের কথা বলেন, পনেরো বছর আগের, ভাইরা যখন খেলেছে তখন তো মানে কথাই ছিল না। বাট এইটা কেন এরকম হলো? এটা তো একদিনে হয়নি, আস্তে আস্তে হতে হতে এই পর্যায়ে এসেছে। এবং আপনি যদি দেখেন আমরা ডিস্ট্রিক্টগুলিতে এখন ম্যাক্সিমাম সময় আমাদের খেলাগুলি হয়, এবং সেখানে মাঠের অবস্থা দেখেন খুবই বাজে অবস্থা, স্ট্যান্ডার্ড ড্রেসিং রুম, এনভায়রনমেন্ট খুবই খারাপ। একটা প্লেয়ার পারফর্ম যে করবে, মাঠের অবস্থায় যদি ভালো না থাকে কিভাবে পারফর্ম করবে? এবং এখানে আমার কাছে মনে হয় যে আমাদের ইন্ডিভিজুয়াল প্লেয়ারের সংখ্যা দিন দিন কমছে। At the same time Bangladesh football federation মানে লিগটাকে জমজমাট করার ব্যাপারে তাদের আসলে কোনো আগ্রহই নেই। হ্যাঁ, আপনি যদি ব্রডকাস্ট দেখেন, তারা যে খেলাগুলিকে ব্রডকাস্ট করে সেখানে যদি সে প্যানেলটা দেখেন, মানে দেখতে আসলে মানে আমি কি বলবো, মানে সেটা আটকে যাচ্ছে, মাঠের মানে কোনো সিনারিটা মানে এত বাজে দেখা যায়।
খেলা আটকে আটকে যাচ্ছে।
তো এইসব কারণেই কিন্তু ওখান থেকে মানুষ মুখ ফিরিয়ে নেয়, মানুষ কিন্তু খেলা দেখতে যায় না।
এই ডিজিটালের যুগে।
এবং ডিজিটালের যুগে, হ্যাঁ, তো সেখানে আপনি দেখেন মোহামেডান আবাহনী কবে ম্যাচ খেলবে, বসুন্ধরা কিংস আপনার আর একটা দলের সাথে কবে ম্যাচ খেলবে কেউ জানে না, কোনো শিডিউল নাই। এবং এই শিডিউলের মাঝে মাঝে যে এই যে গ্যাপগুলি হচ্ছে, হ্যাঁ, আপনার এই যে এক দেড় মাস খেলা বন্ধ, ক্লাবগুলি আবার কবে খেলবে নিশ্চয়তা নেই। মৌখিকভাবে শুনি সতেরোতে দেখবে, এটা হতে পারে একটা দেশের একদম সর্বোচ্চ পর্যায়ের লিগ, মৌখিকভাবে ক্লাবগুলিকে বলছে যে সতেরো তারিখে লিগ হবে, মানে what the hell, এটা কোনো এটা কোনো কথা আপনি বলেন? তো এই জিনিসগুলি কিন্তু আসলে আমাদেরকে পিছিয়ে দিচ্ছে। যা সত্যি কথা, আমি মনে করি যে এইগুলি নিয়ে যদি দীর্ঘ প্ল্যান না করেন আপনি কোনোভাবেই দেশের ফুটবল তো ডেভেলপ হবেই না। অ্যাট the same time আপনি একটা ক্যালেন্ডার তৈরি করেন, ক্যালেন্ডারের ভিতরে আবার ওই ক্যালেন্ডারটাকে আপনি আবার নষ্ট করেন। হ্যাঁ, আপনি আবার এটাকে মানে মানে আমার মনে হয় যে শিডিউলটা আপনি চেঞ্জ করে ফেলেন।
এটা কি ভাইয়া মনে হয় কি সমন্বয়ের অভাব, মানে বিভিন্ন গোষ্ঠীর প্রভাব তো এটার মধ্যে আছে, মানে বিভিন্ন স্টেক হোল্ডারের প্রভাব এটার মধ্যে আছে।
অবশ্যই এখানে প্রভাবের কথা যখন মানে আমি বলে দিই, আসলে দেখেন এখন যদি বসুন্ধরা টিমের পাঁচ সাতজন ন্যাশনাল টিমে খেলে, তো বসুন্ধরা বলবে ডেফিনেটলি আবাহনী টিমে পাঁচ সাতজন যদি খেলে, এটি তো টিম হয়, আবাহনী, মোহামেডান, বসুন্ধরা।
জি
এই আমার মনে হয় এদেরকে এখন ওইভাবেই করতে হবে। তোমার ন্যাশনাল টিমের প্লেয়ার বাদেও কিন্তু তোমার আরো প্লেয়ার আছে, আমি টু বি কন্টিনিউ, লিগকে হ্যাম্পার করা যাবে না।
জি
তোমার ন্যাশনাল টিম অবশ্যই খেলবে, কিন্তু লিগ যে একটা লোকাল লিগের যে খেলা, এই যে ক্লাবগুলি আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা যা দায় দায়িত্বটা কে নেবে? ফুটবল ফেডারেশন কি তাদের কোনো ই দেয়, অ্যাপিয়ারেন্স মানি দেয়? মনে হয় না।
কিছু
তারা কয় টাকা পায়? ফুটবল ফেডারেশন না, যে খেলোয়াড়রা ট্রান্সফার মানে নিচ্ছে, আজকে আবাহনী থেকে বসুন্ধরা থেকে, মোহামেডান থেকে বসুন্ধরা আসতে, বসুন্ধরা থেকে তাদের তো একটা ফি অন্তত ক্লাবকে দেওয়া উচিত, ধার্য করে দেওয়া উচিত।
উচিত,
তুমি যত টাকাই পাও না কেন তোমাকে বিশ লাখ টাকা ক্লাবকে দিতে হবে। যদি পাঁচটা প্লেয়ার এরকম যাওয়া আসা করে এক কোটি টাকা হয়, এক কোটি টাকা হয়, ডেফিনেটলি দিতে হবে, because you are getting এক কোটি এক কোটি টাকা, চল্লিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, ওরকম ই অনুযায়ী আপনি ভাগ করে দিবেন। তাহলে হবে কি, এই টাকাটা যদি ক্লাব পায়, অন্তত ক্লাব তো একটা সেফ হবে। প্রফেশনাল লিগ মানেই এই ধরনের জিনিসগুলিকে আপনাকে দিতে হবে। তো যদি আপনি ইনপুট না দেন তাহলে কোনোদিনও কিন্তু ক্লাবগুলি বেনিফিটেড হবে না।
রাইট
আপনি প্লেয়ার আপনি খাওয়ায় পড়ায় মানুষ করে সব কিছু করছেন, আপনি আজকে ভালো খেলছেন, ন্যাশনাল টিমে গেছেন, আপনি দৌড় দিয়ে চলে গেছেন বড় ক্লাবে এবং বড় অঙ্কের টাকা, তো what is the benefit of the club? Club কেন আপনি ডিপ্রাইভ হবে? তো এই কথাগুলি আমি বলছি বহুত আগে, বহুত সব সময়, যে প্লেয়ারও যদি বেনিফিট হবে, ক্লাবও বেনিফিট হবে। যদি পাঁচটা খেলোয়াড় আজকে আবাহনী থেকে মোহামেডান, মোহামেডান থেকে বসুন্ধরা, বসুন্ধরা থেকে এই পাঁচটা খেলোয়াড় যদি পাঁচটা না আরো অনেক খেলোয়াড় চেঞ্জ হয়, তাহলে এক কোটি টাকা পাবে, কিংবা দশ লাখ করে পঞ্চাশ লক্ষ টাকা পাবে। এই পঞ্চাশ লক্ষ টাকা তো ক্লাবের আয় হবে।
রাইট।
এই এই জিনিসগুলি যদি আপনারা যদি ইনপুট না দেন, তাহলে প্রফেশনাল লিগের তো এটা মানে প্রহসন করা হচ্ছে, প্রফেশনাল লিগ প্রহসন করা হচ্ছে। তাহলে আমাদের ক্লাবগুলি বাঁচবে কিভাবে? ক্লাবের কি ইনকাম আছে? ক্লাব তো ক্লাবগুলি এখন তো রাজনৈতিকভাবে ধরেন আবাহনী ক্লাব এখন অনেক পিছিয়ে পড়ে গিয়েছে, মুষ্টিমেয় তিন চারজন লোক নিজস্ব পকেটের, কাউকে তো এখন আসতে চাচ্ছে না। সিমিলার মোহামেডান ক্লাব দীর্ঘদিন পর চ্যাম্পিয়ন হয়েছে গত বছর, তাদের একটা রেজাল্ট পেয়েছে, তারা নতুন সরকার আসছে, তারা একটা ভালো অবস্থা। বসুন্ধরার সাথে তো আপনি কেউ পারবেন না, তাদের যে আর্থিক অবস্থা, তারা নিজস্ব, যেটা আবাহনী মোহামেডানে করা উচিত ছিল এরকম একটা স্পোর্টস এরিনা, সেটা কিন্তু বসুন্ধরা করেছে তাদের যোগ্যতা অনুযায়ী। আর তো করে নাই, আর তো কারো কিছু করেন নাই।
মোহামেডান টিমের প্র্যাকটিস করার জায়গা নেই। তো আপনি কিভাবে আশা করবেন প্রফেশনাল লিগে ভালো খেলা দেখার জন্য কিংবা ভালো খেলতে হবে? ওই কুমিল্লা যাচ্ছে, মুষ্টিমেয় দশ বারো জন সাপোর্টার যাচ্ছে আবাহনী টিম থেকে, আর অফিসিয়াল আর প্লেয়ার। মোহামেডানও সেম, মাঠের অবস্থা আরো করুন, ওগুলি মানে দায় ছাড়া কাজগুলি করতেছেন। খেলোয়াড় তৈরি হবে কেমন করে, আর মানুষ দর্শক আসবে কেমন? ইন্ডিভিজুয়াল খেলোয়াড় তো আসতো, এনাদ ভাইয়ের ফ্যান, সালাউদ্দিন ভাইয়ের ফ্যান, চুন্নু ভাইয়ের ফ্যান, খুরশেদ আলম, আশিস, মহসিন ভাই, বাবলু ভাই, নাম বলে ওয়াসিম, মানে আমাদের যে আমলে যে প্লেয়ারদের আছে এদের নাম বলে শেষ করে যাবে না, ওদেরকে ব্যক্তি ফ্যান দিয়েই যেত। এই ফ্যানরাও কিন্তু এখন আর সেইখানে নাই, কারণ চিনেও না, বুঝেও না কার খেলা কোন দিন ভালো হবে, কার পক্ষে আমি সব সময় বলবো যে ও আমার আমার ফ্যান উনি। সাকিব আল হাসানের ফ্যান আছে, তামিম ইকবালের ফ্যান আছে, মাশরাফি মুর্তজার ফ্যান আছে। আপনি দেখান তো এমিলিতে যখন খেলছে ওদেরও ফ্যান ছিল, এখন হামজার ফ্যান কতদিন হামজাকে আসবে না, তারপরে কি হবে? তো আমাদের দৃষ্টিটা রাখতে হবে গ্রাসরুট। আমি আরেকটা কথা বলে যাই যে আশিটা দল নিয়ে যখন আমরা আমাদের সময় আমরা তখন ফুটবল খেলি, সে ব্লাটার মনে আসছিল না, জর্জ হ্যাভেলেন্স আসছিলেন এই আমাদের পল্টন ময়দানে, তখন তিনটা মাঠ ছিলেন, একটা মাঠ ছিল এক নম্বরে। আশিটা দল নিয়ে, আশিটা এলাকার দল নিয়ে, পাড়া মহল্লার ছেলেপেলে নিয়ে কিন্তু পায়োনিয়ার লিগ করে বহুত খেলোয়াড় আসছে। জিজ্ঞেস করেন মুন্না থেকে শুরু করে সাব্বির থেকে শুরু করে বহু প্লেয়ার আসছে।
রাইট, অনেক প্লেয়ার আসছে।
এবং এই পাড়া মহল্লা যদি এই খেলাগুলি হতো, ক্লাবগুলি হতো, তাহলে পাড়া মহল্লার ছেলেপেলে মাদক কিংবা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হতো না, কারণ তখন খেলাধুলার সাথে থাকতো, সাংস্কৃতিকের দিকে থাকতো। আশিটা দল মানে কম না, আশিটা দল নিয়ে কিন্তু শুরু করছে পায়োনিয়ার লিগ, সেখান থেকে কিন্তু বহু খেলা, এমিলি আমাদের সম্রাট এমিলিও আসছে।
এমিলি,
তো এই যে খেলোয়াড়গুলি কোথা থেকে আসছে, তখনকার সাংগঠনিক দক্ষতা ছিল এবং তারা চিন্তা করছে পায়োনিয়ার লিগ, এবং ফিফাই আমাদেরকে সেই ই দিয়েছে। কিন্তু এখনকার ফিফা যেটা করতেছে professional league, half a one point two million dollar কিংবা হাফ এ মিলিয়ন ডলার, এরা আমরা মানে গত আঠারো বছর যাবত আমরা দেখছি বিদেশে যাওয়া আসার খরচ ছাড়া ওইটা কিন্তু ছিল, কিন্তু টাকাটা development, how to develop your youth football, এই যে জিনিসগুলি সঠিকভাবে না হওয়াতে আমাদের কিন্তু সব জায়গায় এখন যদি বলি ডিস্ট্রিক্টের ডিসি থেকে শুরু করে যখন যে চলছে, আগেকার ডিসিদের একটা জিনিস ছিল যে অন্তত লিগ চালাতে হইতো, এখান থেকে খেলোয়াড়। এই দেখেন আমি এখন পুরানো কথায় চলে যাই, আমাদের খেলোয়াড়ই ছিলেন ওখানে বিরাশি সালে জেল খেটেছেন, তখন আমাদের সেক্রেটারি হিসাব ছিলেন কে? আপনি যদি দেখেন মানে আমাদের খেলোয়াড়দের সাংগঠনিক দক্ষতা, চারটা প্লেয়ার জেল খেটেছে আবাহনী মোহামেডানের খেলায়, ওই ম্যাচ আমিও খেলেছি এবং সেখানে কোনো দোষ নাই।
জি,
একটা সংঘর্ষ হয়েছে, আবাহনী হেরে গিয়েছে ওই ম্যাচে, মোহামেডান জিতেছে, কিন্তু আবাহনী ম্যাচ মানেই কিন্তু একটা বিরাট দ্বন্দ্ব, দেশ দুইটা ভাগে বিভক্ত। কেন আবাহনীর কথা হলো খেলা যাই হোক না হোক আমরা মোহামেডানের সাথে জিতি, চ্যাম্পিয়ন মোহামেডান হয়েছে অনেক পয়েন্ট, কিন্তু রাতের বেলা দেখি সব জেলে নিয়ে গেছে। কেন? তারা দেশদ্রোহিতা কাজের সাথে সুবিধা। সেখানেও কিন্তু যারা যিনি আমাদের সেক্রেটারি ছিলেন তারও দায়িত্ব ছিল যে প্লেয়ার কেন জেলে যাবে, জাতীয় পার্টি সরকারের সময় জেলে গিয়েছে, তো প্লেয়ারদের তো ওখানে কোনো দোষ ছিল না। এবং সেই ক্ষেত্রে মানুষ সমর্থকরা কিন্তু মারামারি করেছে, কিংবা ওই যে ফেন্সিং ভাঙছে, লাইট পোস্ট ভাঙছে, কেন জিদে রক্ত কই, মানে তাদের রক্তক্ষরণ হচ্ছে, আবারই অত দূর যেতে পারতেছে না, রাত্রে বারোটা পর্যন্ত টিম এখানে, তারপরে যখন বাসায় গেছে তখন তাদের পুলিশ অ্যারেস্ট করে নিয়ে আসছে এবং তাদের সতেরো দিন জেলও খাটতে হয়েছে। তো অনেক কিছুই আছে কিন্তু, তো এইগুলিকে ফিরিয়ে আনতে হলে আমাদের নতুন বাংলাদেশে নতুন করে যিনি প্রধানমন্ত্রী হবেন তারও কিন্তু এখানে অনেক কিছু, এবং ক্রীড়ামন্ত্রী সবাইকে সমন্বয় করে সুন্দর চিন্তা করে এগোতে হবে। যারা সাংগঠনিক দক্ষতা আছে তাদেরকে নিয়ে কাজ করতে, যদি আপনি মানে রাজনীতির অঙ্গনে যদি জড়িয়ে দেন সে করবে, তাহলে কিন্তু হবে না।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।